আজ চব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ জায়া নন্দিনী ঢাকা Bangladesh থেকে আজ আমি আছি আপনাদের সঙ্গে তানভীন মদিনা। জায়া নন্দিনীর অনুষ্ঠান আমাদের কথা। ভয়েস অব আমেরিকা সম্প্রতি দেশব্যাপী একটি জরিপ পরিচালনা করেছে। এই জরিপে ফলাফলে দেখা যাচ্ছে Bangladesh এর সংখ্যাগরিষ্ঠ একষট্টি দশমিক এক শতাংশ মানুষ মনে করে এক বছরের মধ্যে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়া উচিত। আরও একটি প্রশ্নের উত্তরে বলেছেন, শুধু নির্বাচন সংক্রান্ত জরুরি সমস্যাগুলো সংস্কার করে নির্বাচন আয়োজনের পক্ষে মত দিয়েছে একত্রিশ দশমিক নয় শতাংশ মানুষ। আঠারো দশমিক সাত শতাংশ মানুষ চায় দুই থেকে তিন বছরের মধ্যে নির্বাচন এবং আট দশমিক ছয় শতাংশ মানুষ নির্বাচন চায় আঠারো মাসের মধ্যে। সব থেকে কম পাঁচ দশমিক আট শতাংশ মানুষ চায় চার বছর অথবা তার চেয়ে বেশি সময় পর আগামী নির্বাচন হওয়ার পক্ষে মতামত দিয়েছে। চার দশমিক ছয় শতাংশ মানুষ বলেছে নির্বাচনের ব্যাপারে সঠিক কোনো কিছু তারা বলতে পারছে না। এই জরিপটির মাধ্যমে উঠে এসেছে নির্বাচন কবে হবে, জনগণের নির্বাচন নিয়ে সিদ্ধান্ত কি, জনগণ কাকে ক্ষমতায় দেখতে চায় কিংবা কেমন সরকার ক্ষমতায় দেখতে চায় সে সম্পর্কে একটি সুষ্ঠু দিক জরিপের মাধ্যমে উঠে এসেছে। বিএনপি নেতৃত্বের সব স্তর থেকেই এখন দ্রুত নির্বাচনের কথা বলতে শোনা যাচ্ছে। যারা স্থানীয় নেতৃবৃন্দ তারা সংস্কারের কথা কম বলছে আর নির্বাচন চাচ্ছে। তাদের কথা নির্বাচন হলে তার সাথে সাথে সংস্কারও হবে। গয়েশ্বর চন্দ্র রায়, যিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তিনি বলেছেন, আমাদের আপনাদের কথা শোনার অপেক্ষায় নেই মানুষ, মানুষ অপেক্ষায় আছে ভোট দেওয়ার জন্য। মানুষ সংস্কার কম বোঝে, মানুষ বোঝে দ্রব্যমূল্যের দাম বেশি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সংস্কার টেকসই করতে জনসমর্থনের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেছেন। তিনি আরো বলেন, আজ আমরা সংস্কারের কথা বলছি। বিএনপি দুই বছর আগে Bangladesh এর উন্নয়নের জন্য একত্রিশ দফা সংস্কারের প্রস্তাব দিয়েছিল। সংস্কার এমন একটি চলমান প্রক্রিয়া, একজন শুরু করবেন আর বাকিরা তা চলমান রেখে সামনের দিকে এগিয়ে নেবেন। তিনি আরো বলছেন, নির্বাচন যত দেরিতে হবে ষড়যন্ত্র আরো বৃদ্ধি পাবে। এর আগেও বলেছি, এখন এখনো বলছি, দেশের অর্থ পাচার করে বিদেশে নিয়ে যাওয়া একটি বড় দুর্নীতি, যেটার কারণে হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে চলে গিয়েছে। এখন দেখা যাচ্ছে যে দুবাই, আমেরিকা এবং অন্যান্য দেশে বিপুল পরিমাণে টাকা চলে গিয়েছে। এক একজনের নামে বিশ থেকে তিরিশটি করে ফ্ল্যাট এবং সম্পত্তি রয়েছে জানা গিয়েছে। দুদক এই কাজগুলো করছে। দুদক বলছে, এ ধরনের অর্থ পাচারের সাথে শতাধিক ব্যক্তি ও প্রতিষ্ঠান জড়িতদের চিহ্নিত করা হয়েছে। এর মধ্যে বলছেন যে শুধু দশটি প্রতিষ্ঠান দুবাই, সিঙ্গাপুর, লন্ডন এবং নানা দেশে পাচার করেছেন আশি বিলিয়ন ডলার, যা Bangladeshi মুদ্রায় নয় লাখ বান্ন হাজার কোটি টাকা। বিশ্বের বর্তমান পরিস্থিতি গুরুত্ব বিবেচনা নিয়ে কর্মপন্থা নির্ধারণ করে এই দশটি প্রতিষ্ঠান এবং চার ব্যক্তিকে নিয়ে অ্যাকশনে যাওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। দেশীয় আন্তর্জাতিক সংস্থাগুলোর সঙ্গে সমন্বয় করে অতি দ্রুত এই হিটলিস্ট তৈরি করা হচ্ছে। নতুন কমিশন দুদক চেয়ারম্যান দায়িত্ব গ্রহণের পরে পাচার হওয়া দেশগুলোতে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট রিকোয়েস্ট পাঠানো সহ আচারকৃত সম্পর্কিত সম্পদ উদ্ধারের অন্যান্য পদক্ষেপ নেওয়া হবে।
একই সঙ্গে প্রাপ্ত সহ তথ্য অনুযায়ী এই প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। যদি সম্পদগুলো আমাদের দেশে ফেরত আসে, আমাদের দেশের সবার জন্য এবং আমাদের দেশের মানুষের জন্য মঙ্গল বয়ে আনবে। জামায়াত ইসলাম প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলেছেন যে রাষ্ট্রযন্ত্রের সংস্কারের কাজে বেশি সময় নেওয়া যাবে না। সংস্কারের কাছে বেশি সময় নিলে দেশে মাস্টারমাইন্ডগুলো বা খুনিরা বেশি সুযোগ পেয়ে যাবে। ইঙ্গিতে বোঝাই যাচ্ছে যে তিনি নানা প্রকার সন্ত্রাসমূলক কর্মকাণ্ড যে শুরু হয়ে যেতে পারে সেই বিষয়ে বলছেন। শফিকুর রহমান প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে আরো বলেছেন যে আপনারা অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা দেশ শাসন করতে আসেননি, জনাধিকার নিশ্চিত করতে এসেছেন। এটা করার জন্য যে বিষয়গুলো সংস্কার করা প্রয়োজন সেই বিষয়গুলো মনোযোগী হন। যেমন পুলিশ প্রশাসন সংস্কার করতে হবে, সিভিল প্রশাসন সংস্কার করতে হবে, ইলেকশন কমিশনকে সংস্কার করতে হবে। এমন কিছু গুরুত্বপূর্ণ সংস্কার করে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে। কারণ ফ্যাসিবাদী দোসররা এখন রাষ্ট্রযন্ত্রের রন্ধে রন্ধে ঘাপটি মেরে বসে আছে, তাদের উদ্ঘাট করতে হবে। নির্বাচন কমিশন বিভিন্ন দল কিংবা রাজনৈতিক গোষ্ঠীর সাথে সংলাপ করবে না। একটি সংলাপ নির্বাচনের সংস্কার কমিশন মনে করে জাতীয় সংসদের আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত। এটি একটি বেশ গুরুত্বপূর্ণ বিষয় যা নাগরিক সংলাপের সময় এই প্রস্তাবটি উঠে এসেছে, কারণ স্থানীয় নির্বাচনের কারণে নির্বাচন কমিশনের সক্ষমতা বাড়বে, তাদের টেস্ট হয়ে যাবে এবং জাতীয় নির্বাচনের জন্য স্থানীয় পর্যায়ে যে সাহায্য প্রয়োজন তা নিশ্চিত হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। জায়ানন্দিনীর আমাদের কথা অনুষ্ঠানে পরবর্তীতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। খোদা হাফেজ।